এবার তুষার তীর্থ তলাপাত্রকে গ্রেপ্তার করল জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে যেন শত্রুর ছড়াছড়ি, একটা গেলে আর একটা আসে, মানে এই সিরিয়ালে যেন শত্রুর শেষ নেই। একটা ভিলেন ধরা পড়লে আর একটা আবার উদয় হয়। ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে জগদ্ধাত্রী সুস্থ হয়ে দিব্যা সেনকে তার প্রাপ্য শাস্তিটুকু দিয়েছে। আর দিব্যা সেন জেলে যাওয়ার পরেই মাঠে নেমে পড়েছে জগদ্ধাত্রীর আরেক পুরনো শত্রু তুষার তীর্থ তলাপাত্র। আর তুষার তীর্থ তলাপাত্রের সাথে তার ছেলে টিটু এবং তাদের চামচা লিলিপুট তো আসেই। আর এরা সবাই মিলে এখন জগদ্ধাত্রীর পেছনে উঠে পড়ে লেগেছে। কিভাবে জগদ্ধাত্রীর ক্ষতি করা যায় এরা সবাই মিলে সেই চেষ্টাই করছে। আর সেই কারণেই এরা ইতিমধ্যেই গুন্ডা পাঠিয়ে জগদ্ধাত্রীর ওপরে হামলা চালিয়েছে। তবে সেখানে স্বয়ম্ভু ও দুর্গা থাকার কারণে তারা জগদ্ধাত্রীর কিছুই করতে পারেনি, বরং ওই গুন্ডাগুলো ধোলাই খেয়ে স্বয়ম্ভুর হাতে ধরা পড়েছে। এমনকি তাদেরকে জেরা করে আসল সত্যিটা জানার পর স্বয়ম্ভু যখন ওই গুন্ডাদের ডেরায় হানা দেয়, ঠিক সেই মুহূর্তে দেখা যায় একটা গুন্ডা এসে পেছন থেকে স্বয়ম্ভুর মাথায় বন্দুক ধরে। এমন সময় দেখা যায় জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রীর মতো এসে একটা লোহার রড দিয়ে ওই গুন্ডা লোকটির মাথায় বাড়ি মারে এবং স্বয়ম্ভুকে বাঁচিয়ে নেয়। এভাবেই জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু এই মিশনটা সাকসেসফুল করে। এরপর তারা সমস্ত প্রমাণ উদ্ধার করে মিস্টার তুষার তীর্থ তলাপাত্রকে গ্রেপ্তার করবে। তো বন্ধুরা, এবার যদি স্বয়ম্ভু ও দুর্গা তুষার তীর্থ তলাপাত্রকে গ্রেপ্তার করতে পারে তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।